প্রত্যেকটা হিসাব আমরা নেব নির্বাচিত সরকার আসলে এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলব এবং এই তত্ত্বাবধায়ক সরকারের সময় যে সমস্ত সঞ্চল হয়েছে প্রত্যেকটি হাতে হাতে গনে গনে আমরা বিচার করবো সংগ্রাম বন্ধুগান আজকে দেশ চলছে কার নেতৃত্ব আমরা জানি দেশ বাংলাদেশ থেকে নয়

হবে কিভাবে কি হয়েছে এই সরকার বলছিলেন আমরা যখন শুরু হয়েছিল সরকারের যত্ন বলছিলেন একটি পরিবার এটি মিথ্যে কথা ছিল এই সরকার এসে বাংলাদেশকে সম্পূর্ণ সম্প্রদায়িত একত্রিত করেছে এই সরকার এসে সাম্প্রদায়িক শান্তিকে বিনষ্ট করে মানুষে মানুষে ধর্মে ধর্মে বিভেদ তৈরি করেছে আমরা বলতে চাই যে বিভেদ তৈরি হয়েছে এই বিভেদ দূর করা এই সরকারের কাজ নয় পারবেও না আজকে বাংলাদেশে অশান্তির মূল কারণ হচ্ছে তিনি সন্ত্রাসীকে জেল থেকে বের করে দিয়েছেন আর সন্ন্যাসীদেরকে সন্ন্যাসীদের কোন জেনে নিয়েছেন তাই আমরা করতে চাই সমস্ত সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা জেলের ভিতর আছে তাদেরকে অবিলম্ব মুক্ত হবে আর একাত্তর সালের আমাদের বিশ্বাসে ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন তুলতে হবে আমরা মাননীয় যেহেতু ঘোষণা হয়ে গেছে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করে বলেছিলাম যে হিন্দু সম্প্রদায় নিরাপত্তা দেওয়ার জন্য আমরা দেখেছি এই সরকার এবং নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নিরাপত্তার কারণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে আগামীতে এই সরকারের অধীনে হিন্দু সম্প্রদায় আমরা নির্বাচনে যাবো ভোট দিতে যাবো তার আগে আমরা শাক্ষী সত্য দিয়েছিলাম আমাদের নিরাপত্তার জন্য কিন্তু প্রধান নির্বাচন কমিশনার সহ এই সরকার হিন্দু সম্প্রদায় নিরাপত্তা দানে সম্পূর্ণ রূপে ব্যক্ত হয়েছে এই ব্যক্ততার দায়ে হিন্দু সম্প্রদায় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে কিনা আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব কারণ যেভাবে যেভাবে সমাজ হত্যা হচ্ছে হিন্দু হত্যা হচ্ছে ডাকাতি হচ্ছে খুন হচ্ছে সরঞ্চলের চৌন্য বছর ইতিহাসে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটে নয় একাত্তরের আগে যেভাবে সংখ্যালঘুদের অত্যাচার করা হয়েছে একই কায়দায় একই রকম ভাবে এই সরকারের সত্য সায়